আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাসায় প্রিন্ট করেন নিজে নিজে বিভিন্ন থিসিসের কাজ অথবা বিভিন্ন নোটস প্রিন্ট করেন, তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সাধারণত বাজারে যেসব Double A কাগজ পাওয়া যায় 80 GSM এর, সেগুলো অনেক কপি আছে, গাজীপুরের কপি অথবা হচ্ছে যে বাংলাদেশেরই দেখা গেল 3-4টা করে ভেরিয়েন্ট আছে। তো আসলে অরিজিনাল থাইল্যান্ডের যেটা Double A, সেটা যারা ইউজ করেছেন তারা বুঝেন যে এটা কতটা স্মুথ এবং কতটা অ্যাকিউরেট, আসলে খুব সুন্দরভাবে প্রিন্টটা হয়ে থাকে। তো আজকে আমার কাছে দুটো প্রোডাক্টই আছে, একটা হচ্ছে বাংলাদেশের যেটা কপি Double A, আর একটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের Double A 80 GSM। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে করে আসলে আপনারা বুঝতে পারবেন কোনটা অরিজিনাল থাইল্যান্ডের এবং কোনটা বাংলাদেশের কপি।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন Double A 80 GSM এর একটি প্যাকেট, এটা অরিজিনাল থাইল্যান্ড। আর এর পাশেই আমি রেখেছি বাংলাদেশি যেটা কপি Double A. তো এই দুটার মাঝে আপনারা যদি একটু ভালো মতো খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন ডিফারেন্স অনেকগুলো আছে। যেমন আমি যদি শুরু থেকে যাই, দেখুন এখানে লেখাটার প্রিন্টগুলো দেখুন বা হচ্ছে যে লেখাগুলো দেখুন, এই যে Double A sets the benchmark with super smooth high performance paper, এই লাইনটাই আপনারা যদি বাংলাদেশি মেড যেটা সেটার মধ্যে পড়েন, দেখুন Double A সেটস, এখানে এসটা কিন্তু বড় হাতের, আবার দি যেই কথাটা সেটা চিকন, বাকিগুলো বোল্ড অক্ষরে লিখে ফেলছে। তো কপি করতে গেলেও আসলে ভালো মতো কপি করতে পারে নাই এই কথাগুলো। তারপর এখানে দেখুন, এই যে এখানে সুন্দর একটি ছবি দেওয়া আছে, সবুজ ঘাসের বা হ্যাঁ ঘাসেরই ছবি দেওয়া আছে। এখানে সেই ছবিটা দেখুন, এখানে কিন্তু অস্পষ্ট, এখানে জাস্ট হচ্ছে একটু কালার শেডিং দেওয়া হয়েছে। এরকমভাবে ভিতরে যদি পড়তে যাই এরকম অনেক অসঙ্গতি আছে। এছাড়া আপনাদের আরেকটা মেজর জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে যে Original Double A যেটা, সেখানে দেখুন এখানে made in Thailand, made in Thailand লোগোটা এই বারকোডের উপরে আছে। এছাড়া নিচে একটা আরেকটা চিহ্ন এবং এর নিচে আরেকটা বারকোড এবং রিসাইক্লিং এই পাশে বারকোড আছে, মাঝখানে কিন্তু কিছু নাই। কিন্তু যেটা বাংলাদেশি মেড সেটার মধ্যে যদি আমরা খেয়াল করি যে এই বারকোডের উপরে কিন্তু মেড ইন থাইল্যান্ড কথাটা এখানে ছিল, যেটা কিন্তু এখানে নেই, অনুপস্থিত। এরপর দেখুন এই যে চিহ্নটা, এই চিহ্নটাও এখানে ছিল একটু বড় আকারের, বাংলাদেশি মেড যেটা সেটা ছোট। আর সবচেয়ে বড় যেটা এই পেপার ফ্রম খান্না, এই চিহ্নটা বাংলাদেশি মেডে এখানে বড় করে দেওয়া আছে, কিন্তু অরিজিনাল যেটা সেটার মধ্যে এরকম কোনো চিহ্ন নেই। আচ্ছা, এরকম আপনারা আসলে পেপারটা একটু যদি কাভারটা একটু ভালো মতো খেয়াল করেন তাহলেই হচ্ছে বুঝতে পারবেন যে একটার অরিজিনাল যেটা সেটার কালারটা খুব স্মুথ হয় এবং এই কালারগুলো একটু ফেড হয়ে থাকে। এছাড়া আরও অনেক কিছু আছে, আপনারা ফন্টের দিকে খেয়াল করলেও দেখতে পাবেন যে দুটার মধ্যে অনেক বেশি ডিফারেন্স। এখানের ফন্ট যেরকম খুব স্মুথ, এখানে মনে হচ্ছে যেন একটু লম্বাটে আকৃতির এই লেখাগুলো। এখন আসি পেপার কোয়ালিটির বেলায়। আমি যেহেতু থিসিস কাজের জন্য ব্যবহার করছি, প্রথমে আমি লোকাল বাজারে গিয়ে বললাম ডাবল এ দেওয়ার জন্য এবং তারা আমাকে এই বাংলাদেশি মেড ডাবল এটা অরিজিনাল বলে চালিয়ে দেয়। পরে যখন আমি আসলে নীলক্ষেতে গেলাম, নীলক্ষেতে গিয়ে তাদের থেকে আসলটা নিয়ে আসলাম। এই যে দেখুন দুটোর কোয়ালিটি অফ পেজ, আসলে কালারটা ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এই পেজটা একটু খসখসে হবে, ঠিক অরিজিনাল ডাবলের মতো স্মুথ হবে না এবং কোয়ালিটি খারাপ না, যেহেতু আমি লেজার প্রিন্ট দিয়ে করেছি প্রিন্টের কোয়ালিটি খারাপ হবে না অবভিয়াসলি। বাট কথা হচ্ছে যে অরিজিনাল ডাবলে যারা ইউজ করেছেন তারাই বুঝবেন এটা পুরো স্মুথ এবং খুবই অ্যাকিউরেট একটা প্রিন্টিং চলে আসে। আর যদি আমরা সাদা কাগজ দুটোর ক্ষেত্রে দেখাই, কোয়ালিটিতে বেশ ডিফার করবে। এই কাগজটা যেরকম খুব স্মুথ এবং খুব শাইনি, এই কাগজটা কিন্তু ঠিক ততটা স্মুথ এবং শাইনি না, বেশ রাফ। হ্যাঁ, এবং এটার মধ্যে আসলে প্রিন্টটাও অতটা ভালো আসবে না, বোঝাই যাচ্ছে। তো যারা আসলে থিসিসের কাজ করতে চান বা বিভিন্ন নোটস বাসায় Quality print করতে চান, তাদের ক্ষেত্রে আশা করি ভিডিওটা কাজে লাগবে। নকল Double A বা হচ্ছে কপি Double A কিনে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করবেন না। Original Double A আমি কিনেছি 570 টাকা দিয়ে, 500 পেজের। এটা হচ্ছে নভেম্বর, এখন হচ্ছে নভেম্বর 2024 সাল, সেই হিসেবে 570 টাকা ইন নীলক্ষেত। আর যেটা কপি ডাবলে আমি কিনেছি 460 টাকা দিয়ে লোকাল বাজার থেকে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।